অবস্থানে। তার অর্থনৈতিক সহায়তা ও আন্তরিক প্রচেষ্টাই বিদ্যালয়ের ভিত্তিকে করেছে সুদৃঢ়। বিদ্যালয়ের পথ চলায় প্রতিষ্ঠাকালীন সময় থেকে বিদ্যালয়ের পাশে ছিলেন আরও অনেক শুভাকাঙ্ক্ষী ব্যক্তি, পরিবার ও গোটা এলাকাবাসী। তাদের মধ্যে উল্লেখযোগ্য মোহাম্মদ আশরাফ আলী সরকার, ডাক্তার আশরাফ আলী, কাদের প্রধান, কুদ্দুস সরকার, আবুল কাশেম প্রামাণিক, মাওলানা আব্দুল জলিল, কাদের প্রামাণিক সহ নাম জানা অজানা আরও অনেক সম্মানিত ব্যক্তিবর্গ। বিশেষ করে প্রামাণিক বংশের অবদান অতুলনীয়। তাদের নিরলস প্রচেষ্টা, সময় ও শ্রমের বিনিময়ে তেলিহাটি উচ্চ বিদ্যালয় গড়ে উঠেছিল। শুরু থেকেই বিদ্যালয়ের ফলাফল অত্যন্ত সন্তোষজনক। এই ধারাবাহিকতায় শতভাগ পাশের রেকর্ড রয়েছে, যা অদ্যাবধি পর্যন্ত বিদ্যমান। অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সাফল্যের স্বাক্ষর রেখেছে দেশ সেরা বিভিন্ন মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয় ও ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানগুলোতে।
আমি অত্র এলাকার মুরব্বীদেরকে নিয়ে এবং আমার সহকারী শিক্ষক জনাব মরহুম মুসলিউদ্দিন মাস্টার এবং শামসুদ্দিন মাস্টার, তাদের দুইজন, আমি, এই তিনজনেই প্রথম মাটির ঘর, সেই ঘরে আমরা প্রথম তিনটা ক্লাস আরম্ভ করি। তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের যে উন্নতি হয়েছে এটা সত্যি আনন্দের বিষয়।
সকালের সোনালি রোদের আভায় সৃষ্টিকর্তার প্রশংসায় প্রার্থনার মাধ্যমে শুরু হয় এই বাগানের পুষ্পটিত গোলাপদের দিন। দেশ সেবার ব্রত নিয়ে চির উন্নত মমশিরে তারা শপথ নেয় নিজেদের জীবন উৎসর্গ করে কাজ করার। হৃদয়ের কোটরে থাকা মাতৃভূমির মায়ায় গাওয়া হয় দীপ্তিময় জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। শৃঙ্খলায় জীবন, এই মূল মন্ত্রে করা হয় শারীরিক ব্যায়াম, পিটি, প্যারেড। শৃঙ্খলা, মনোযোগ আর উদারতার সঙ্গে চলে সেরা পাঠদান কার্যক্রম। শ্রেণী পাঠদানের পাশাপাশি বিভিন্ন সহশিক্ষা কার্যক্রমে রয়েছে প্রতিষ্ঠানটির ব্যাপক সুনাম। বিতর্ক প্রতিযোগিতা, খেলাধুলা ও বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায় শ্রীপুরের মধ্যে ব্যাপক স্বনামধন্য এই প্রতিষ্ঠান।
ঐতিহ্যবাহী তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আগামী দুই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে যে অনুষ্ঠানটি করতে যাচ্ছি, সেই অনুষ্ঠানটির উদ্দেশ্য শুধুমাত্রই অতীতের গৌরবকে ধরে রাখতে নয়, বরং আগামী দিনের প্রত্যেকটি শিক্ষার্থীদের জন্য একটি আধুনিক।
বিশেষ করে সাবেক ছাত্রছাত্রীবৃন্দ সকলেই বদ্ধপরিকর।
আধুনিক শিক্ষার সকল সুযোগ সুবিধা নিয়ে এগিয়ে চলছে তেলিহাটি উচ্চ বিদ্যালয়। ডিজিটাল ক্লাসরুম, বিজ্ঞানাগার সবকিছুর সমন্বয়ে এই প্রতিষ্ঠান একটি মডেল প্রতিষ্ঠান হিসেবে স্থান করে নিয়েছে স্থানীয় মানুষের হৃদয়ে।
আমি এই তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের উনিশশো আটষট্টি সনের স্থাপন করার সময় সর্বপ্রথম বেসের সর্বপ্রথম ছাত্র ছিলাম আমি। এই তেলিহাটি উচ্চ বিদ্যালয় থেকে আমি উনিশশো একাত্তর সনে এসএসসি পাশ করি। তারপর আবার তেলিহাটি উচ্চ বিদ্যালয়ে আমি শিক্ষকতার কাজে নিয়োজিত হই। আজকে আমি এই তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের ছাত্র থেকে শিক্ষক, শিক্ষক থেকে আজকে আমি অবসর। আমি এই তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের সর্বোচ্চ সফলতা কামনা করি। ধন্যবাদ সবাই।
দেখতে দেখতে পঞ্চাশ বছর। বিদ্যালয়ের পূর্ব পাশে বেড়ার ঘর ছিল, যা একসময় মাটির এবং পরে বিল্ডিংয়ের রূপ নেয়। কাদামাটির মাঠ এখন সবুজ ঘাসের চাদরে মোড়ানো। তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের এই সুবর্ণ জয়ন্তীতে শুধু পরিবর্তন হয়নি এখানকার শিক্ষার্থীদের ছেলেবেলার মধুর স্মৃতিগুলো। আজও খুঁজে বেড়াই সেই সোনালি শৈশব কৈশোর, যখন ছিল না কোনো ব্যস্ততা, চিন্তা কিংবা জীবিকার দায়ে অর্থ উপার্জনের তাড়না। বন্ধুদের সাথে সেই মধুর আড্ডা, জুতাচোর খেলা, মোরগের লড়াই, গোল্লাছোট, কত ছোটাছুটি, কত কসরত। সুবর্ণ জয়ন্তীর এই পঞ্চাশ বছরে আবারও হবে সেই সুখ দুঃখের ভাগাভাগি, আবারও ফেরা হবে সেই গান আড্ডায়, সেই টকঝাল মিষ্টির স্মৃতিচারণে।
তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তির এই ঐতিহাসিক মুহূর্তে আমি গভীর আনন্দ এবং গর্ব অনুভব করছি। আমার বিশ্বাস, ভবিষ্যতে আমাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় এই বিদ্যালয়টি আরও উচ্চ শিখরে পৌঁছাবে।
না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিল প্রাণ ওরে, উতলে উঠিল বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রোধেরা ডাকিতে নারী। আনন্দ, বেদনা, মিলন, বিরহ, এই নিয়েই আমাদের জীবন। পাওয়া না পাওয়ার হিসেবে বেঁচে থাকে আমাদের কিছু স্মৃতি, আর সেই স্মৃতিটুকু নিয়েই বেঁচে থাকুক আমাদের প্রিয় বিদ্যাপীঠ।
আমি মোহাম্মদ আবু জাফর সরকার, এই বিদ্যালয়ের সঙ্গে আমার শৈশব ও কৈশোরকাল জড়িত। আজ আমার প্রাণের এই প্রতিষ্ঠানে পরিচালনা পরিষদের সভাপতি হিসাবে যুক্ত থেকে বিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের সহযোগিতায় বিদ্যালয়ের ঐতিহ্য রক্ষায় সর্বদা আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। পরিশেষে বিদ্যালয়ের প্রয়াত ও বর্তমান প্রতিষ্ঠাতা, দাতা, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষীদের আত্মার মাগফিরাত কামনা করছি।
তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের এই গৌরবময় পঞ্চাশ বছরের যাত্রা আমাদের সকলের জন্য একটি অনুপ্রেরণা। আমরা আশা করি ভবিষ্যৎ প্রজন্মের হাত ধরে এই আলোর মশাল এগিয়ে যাবে আরও বহুদূর।
আমাদের।